Hello viewers, welcome to my blog channel. Blog channel সবাইকে স্বাগতম। যারা যেখান থেকে রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা ভিডিওগুলো মেক করে থাকি। তো আমার ডিসপ্লের সামনে দেখতেই পাচ্ছেন আমড়া গাছের বাগান। তো আমড়া গাছের বাগানটি কিন্তু আমার কাছে খুবই সুন্দর লাগতেছে, যাকে বলা হয় এক ছামা একটি বাগান। তো আমি যদি আপনাদের একটু নিচে থেকে দেখাই, তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই বাগানের সবগুলা কিন্তু গাছ একভাবেই রয়ে আছে। তো পাতাগুলো কিন্তু খুবই সুন্দর। তো এগুলা কিন্তু দশ পনেরো দিন বা এক মাস পরে কিন্তু আমরা চলে আসবে। তো এই আমড়া গাছের কিন্তু আমড়াগুলা খেতে কিন্তু খুবই সুন্দর বা সুস্বাদু লাগে। তো তা তো দেখতেই পাচ্ছেন যে বাগানটিও কিন্তু অনেক বড়। তো এগুলা কিন্তু আমড়া গাছ কিন্তু আমাদের বাড়িতে পাশে বা কোনো জায়গায় রেখে দিলে কিন্তু খুব সহজেই কিন্তু আমরা আমরা খেতে পারবো। কারণ আমড়া গাছের আমড়াগুলা কিন্তু অনেক বেশি ধরে, কারণ প্রতিটা গাছে কিন্তু ঝুঁকে ঝুঁকে কিন্তু আমরা আসে। তো আপনারা চাইলেও কিন্তু এই আমড়া গাছ বাড়িতে গেড়ে কিন্তু অনেক আমরা খেতে পারবেন বা বাজারে বাজারে বিক্রি করতে পারবেন। তো যারা এত পর্যন্ত আমার এই আমড়া গাছের ব্লগ ভিডিও দেখেছেন বা শুনেছেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের মাঝে নেক্সট পার্টে।